কেন্দ্রীয় সরকার আইন করে 15 কিলোমিটার থেকে 50 কিলোমিটার সীমান্তবর্তী রাজ্যগুলোতে কিলোমিটার পরিধি বাড়াতে পারবে BSF, এবং তাদের কাজকর্মের গতিবিধি 50 কিলোমিটার রেডিয়াসের মধ্যে তারা করতে পারে। এই কাজকর্মের নমুনা হচ্ছে তাহলে চারজনকে জ্যান্ত কবর দেওয়া, চারটি শিশুকে। এই কাজকর্মের নমুনা হচ্ছে তাহলে প্রেম কুমার বর্মন, তাকে গুলিবিদ্ধ করা, রাজবংশী ছেলে। এবং আমরা দেখতে পাবো যে গৌতম বর্মন, সে বাইরে থেকে এসেছিল পঞ্চায়েতের নির্বাচনের সময় ভোট দিতে, সে জীবিকা উপলক্ষে বাইরের রাজ্যে থাকতো এবং তাকে ঠিক পাখি মারার মতো, সীমান্তে যেভাবে পাখি মারে মানুষ, সেইভাবে একটার পর একটা বন্দুক টিপ করে ওখানে মানুষ মেরে ফেলা হচ্ছে। প্রশ্ন হচ্ছে, শুধু কি মানুষ মরছে? একটা অদ্ভুত আমরা কতগুলো, মানে যাকে বলে খুব কতগুলো কমন ফ্যাক্টর দেখতে পাবো। এক, এই ঘটনাগুলো ঘটছে প্রায় সীমান্তবর্তী রাজ্যগুলোতে। এই ঘটনাগুলো ঘটছে প্রধানত সংখ্যালঘুদের সঙ্গে, হয় রাজবংশী নয় চোপড়ার ক্ষেত্রে আপনারা জানেন কাদের সঙ্গে করা হয়েছে। এবং এদের ক্ষেত্রে প্রত্যেকেই, শীতলকুচির ঘটনাতেও আমরা দেখেছি যে রাজবংশীদের টিপ করে করে মারা হচ্ছে। এই ঘটনাগুলো ঘটছে এবং এইগুলো যে ঘটনা হচ্ছে, এগুলোর জন্য জবাব কি আছে? আমরা দেখতে পাচ্ছি যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে এখানকার বিজেপি নেতারা দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে যে কোনো ঘটনা অবহিত করেন। আমরা জানতে চাইছি, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, এই 24 ঘন্টা কেটে গেল চোপড়ার ঘটনার, ওখানকার পরিবারের কোনো শোক সন্তপ্ত যে মানুষগুলি আছেন, তাদের কারোর সঙ্গে কি ফোনে একবারও কথা বলেছেন? এখান থেকে বিজেপির কোনো ডেলিগেশন টিম যাওয়ার কথা কি ঘোষণা হয়েছে? মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি বলেছেন যে এখান থেকে একটা টিমে যাওয়া উচিত? তাহলে একটা পক্ষপাত তৈরি করা হচ্ছে। অর্থাৎ সন্দেশখালীর ঘটনা নিন্দনীয়, আমরা আগেও বলেছি, আবার বলছি। আমাদের প্রতিনিধি দল আজকে সন্দেশখালী গেছে, আমরা আবার 18 তারিখ যাব। সেখানে গিয়ে যে মানুষ যদি যে রাজনৈতিক দলের থেকে অত্যাচার করে থাকুক না কেন, আমরা তাদের পাশে দাঁড়াবো। কিন্তু এই যে একটা পরিষ্কার ডিসক্রিমিনেট করা হচ্ছে, একটা পক্ষপাত করা হচ্ছে যে BSF যদি কিছু ঘটনা ঘটায় তাহলে আমরা মুখে কুড়ু মেটে থাকবো, নীরব থাকবো, যেন কিছু ঘটেনি, যেন ওই চারটি বাচ্চাকে কাল জ্যান্ত কবর দেওয়া হয়নি। এই যে জীবন্ত কবর দেওয়ার, আসলে আমি এটাকে বলবো একটা লার্জার কনস্পিরেসি। এটা প্রায় আমাদের বঙ্গদেশকেই এটা টার্গেট করা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সুশাসন এবং উন্নয়নের প্রতিটি ক্ষেত্রে সূচকে যেখানে একটা অভূতপূর্ব একটা সাফল্য আমরা লক্ষ্য করছি, গোটা দেশ যেখানে পশ্চিমবঙ্গ মডেলকে, মুখ্যমন্ত্রীর মডেলকে নকল করছেন, অনুসরণ করছেন, সাবাসী জানাচ্ছেন, সেখানে এইখানে রাজনৈতিক স্থিতিস্থিরতাকে ডিস্টার্ব করার মানে কি?
এক ধরনের নৈরাজ্য তৈরি করার এখানে চেষ্টা করা হচ্ছে, একটা সার্বত্রিক একটা ক্যাওস তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আর আমরা বলবো যে আমরা দেখতে পেলাম আমাদের রাজ্যের মাননীয় রাজ্যপাল তিনি তার কেরালা সফর কাটছাঁট করলেন, কাটছাঁট করে উড়ে এলেন, উড়ে চলে গেলেন সন্দেশখালি। এই যে সফর সংক্ষিপ্ত করে তিনি কেরালা সফর সংক্ষিপ্ত করে তিনি সন্দেশখালি যেতে পারেন, আমরা সেই যাওয়াকে স্বাগত জানাই। তিনি তার উদ্বেগ প্রকাশ করেছেন। মহামহিম রাজ্যপাল তার মনের মধ্যে যে সন্দেশখালি ঘটনায় যে কত তার যন্ত্রণা, কত উদ্বেগ, কত তার যে সহমর্মিতা, আমরা তার প্রকাশ দেখতে পেলাম। কিন্তু সন্দেশখালির ক্ষেত্রে যে উদ্বেগ আমরা দেখতে পাচ্ছি, চোপড়ার ঘটনায় তিনি নীরব। চোপড়ায় তার মানে কোনো আবেগ কাজ করছে না বাচ্চাগুলির জন্যে। চোপড়ায় যাওয়ার একবারও তিনি প্রয়োজন বোধ করছেন না, একবারও বলছেন যে না, আমি সন্দেশখালি থেকে ফিরে এসেই চোপড়ায় যাব, কেননা ওখানেও আমার ওটা রাজধর্মের মধ্যে পড়ে, রাজকর্তব্যের মধ্যে পড়ে। আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধানের ওইখানে চোপড়ায় তিনি যাবেন না কেন, এটা আমরা জবাবদিহি চাইছি। আমরা মোট 12 জনের সদস্যের দল, আমরা পরশুদিন কুণাল ঘোষ জানিয়েছেন যে তিনি 15 তারিখ তিনি আমাদের সময় দিয়েছেন। আমি এই দলটা আমি ঘোষণা করছি আপনাদের সামনে যে কারা ওই দিন যাবেন। শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য, শ্রী ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, উদয়ন গুহ, ব্রাত্য বসু মানে আমি, ডক্টর শশী পাঁজা, বীরবাহা হাঁসদা, গৌতম দেব, মহানাগরিক শিলিগুড়ি, দোলা সেন এমপি, প্রতিমা মণ্ডল এমপি, জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বিধায়ক এবং শ্রী কুণাল ঘোষ। এই 12 জনের দল আমরা 15 তারিখে আমরা সময় চেয়েছি এবং সময় পেয়েছি 12টার সময়। আমরা রাজ্যপালের কাছে আমরা জানতে চাইব, খুব বিনীতভাবেই জানতে চাইব যে চোপড়ার ঘটনার ক্ষেত্রে আপনার পর্যবেক্ষণ কি, চোপড়ার ঘটনার ক্ষেত্রে আপনি স্বরাষ্ট্রমন্ত্রীকে কোনো চিঠি লিখবেন কি না, চোপড়ার ঘটনার ক্ষেত্রে BSFকে ভর্ৎসনা করে একটা যে ওখানেও যে আপনার মানে মেরুদণ্ড দিয়ে একটা শীতল স্রোত বয়ে যাচ্ছে কিনা চোপড়ার ঘটনা দেখে, সেটা আমাদের জানাবেন কিনা রাজ্যবাসীকে। এই প্রত্যেকটি জবাবদিহি বা আমরা তার সঙ্গে আলোচনা চাইছি।